আজকের ক্লাসে আমরা শিখতে যাচ্ছি বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা এবং হেক্সাডেসিমেল সংখ্যার মধ্যে কিভাবে যোগ করা যায়। মনোযোগ দিয়ে ক্লাসটি করো, এই যোগ সম্পর্কে আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো আমরা শিখব প্রথমতই বাইনারি সংখ্যার যোগ, বাইনারি সংখ্যায় কিভাবে যোগ করতে হয়, বাইনারি যোগ। তো যোগ করতে গিয়ে যে বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে সংখ্যায় আমরা যোগ করব ওই সংখ্যার ভিত্তি, মানে আমরা যে বাইনারি যোগটা করব এই বাইনারি সংখ্যার ডিজিটগুলো কি এবং ভিত্তি কত। বাইনারির ডিজিট কিন্তু আমাদের 0 এবং 1, এই দুইটা কিন্তু বাইনারি ডিজিট, এবং এই বাইনারির দুইটা ডিজিট থাকার কারণে বাইনারি সংখ্যার বেস কিন্তু আমাদের 2, তাই না? এই দুইটা বিষয় আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট, মানে যে সংখ্যায় আমরা যোগ করতে যাব ওই সংখ্যার ভিত্তি কত এবং ওই সংখ্যার ডিজিটগুলো কী কী বা অঙ্কগুলো কী কী, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আমরা স্বাভাবিকভাবে এই যোগটা করার আগে আমরা একটা বিষয় খেয়াল করি। আমরা আমাদের ডেসিমেল সংখ্যায় যে যোগটা করি, আমাদের যে সংখ্যা আছে আমরা ছোটোবেলা থেকে যে যোগটা শিখে আসি, এইটার দিকে একটু আমরা যদি 1 মিনিট তাকাই, এই বিষয়টা মাথায় রেখে আমরা কিন্তু সব যোগ করতে পারবো। একটু দেখি বিষয়টা। তো আমরা আমাদের সংখ্যায় কিন্তু যোগ করি যদি স্বাভাবিকভাবে, মানে এভাবে যখন যোগটা করি আমরা লিখলাম দুটো সংখ্যা 576 এবং লিখলাম হচ্ছে 457, আরও একটু বাড়াই নিলাম। তো এই যে এই সংখ্যাটা আমাদের সংখ্যায় যদি যোগ করি আমরা এই যে 2 আর 2 যোগ করে 4 লিখে ফেলি, কিন্তু এখানে 7 6 যোগ করে 13 না লিখে কিন্তু 3 লিখি আর হাতে 1 রাখি। এই কনসেপ্টটা আমাদের একটু মাথায় রাখতে হবে যে আমরা আমাদের সংখ্যায় ডেসিমেল সংখ্যায় 0 থেকে কিন্তু 9 পর্যন্ত আমরা সংখ্যাগুলো পাই বা অঙ্কগুলো কিন্তু আমরা পাই, 0 থেকে 9-এর মধ্যে লিখতে পারি। যখনই 0 থেকে 9-এর বাইরে চলে যায়, মানে দেখো এখানে 2 2 যোগ করে তোমার 4 হচ্ছে, 4টা কিন্তু 0 থেকে 9-এর মধ্যে ছিল, লিখতে পারছো। কিন্তু যখনই দেখবে এই জায়গায় 7 এবং 6 যোগ করে 13 হচ্ছে, মানে যোগফলটা মোট কিন্তু 13 হচ্ছে, এই 13টা কিন্তু 0 থেকে 9-এর মধ্যে নাই। তাহলে কি করতে হবে? তাহলে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে যে যখনই যোগফলটা এই সংখ্যার রেঞ্জের মধ্যে, মানে তার সীমার মধ্যে যদি না থাকে, তাহলে আমরা এখানে 13 3টা আসলে কীভাবে লিখছি জানো? আসলে এই 13 থেকে এই ডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে 10, মানে আমাদের সংখ্যার ভিত্তি কিন্তু 10। এই 10টা কিন্তু আসলে বিয়োগ হয়ে 3টা পাইছি। আমরা যেটা মনে করি যে আসলে 13 3 হাতে 1, বিষয়টা কিন্তু এভাবে পাই যে 10 এই মোট যোগফল থেকে ভিত্তিটা বাদ দিয়ে এই সংখ্যাটা লিখছি আমরা, মানে এই 13 থেকে 10 বাদ দিয়ে 3 লিখছি। এবং এই যে একবার যে বিয়োগের কাজটা হবে, এই বিষয়টা মাথায় রাখবা যে এই হাতে 1 আসবে, মানে যখনই যোগফলটা তার সংখ্যার মধ্যে অঙ্কের মধ্যে থাকবে না, তখনই তাকে ভিত্তি দ্বারা বিয়োগ করতে হবে, বিয়োগ করে এই সংখ্যাটা লেখার পর হাতে 1 রাখতে হবে। তো হাতের একে পাশে আসলে আবার কিন্তু আমরা 12 আর 1 13, তাই না, 13 পাই। আবার 13 থেকে 10 বাদ দিলে কিন্তু আবার 3 লিখতেছি।
আবার এখানে পাচ্ছি কত? 5 9, আর হাতে 1 ছিল, আমরা হাতের 1 10-এ 0 লিখি। আসলে কিভাবে লিখি জানো? 10 থেকে 10 বিয়োগ করে 0 লিখি, আর হাতের 1 এপাশে বামে যোগ করা না থাকলে এই বামে লিখি। তো এই কনসেপ্ট একটু মাথায় রাখতে হবে যে যখনই আমরা যোগফলটা আমাদের এই যে সংখ্যায় যোগ করি এই সংখ্যার মধ্যে যদি না থাকে তাহলে তাকে ওই সংখ্যার ভিত্তি দ্বারা বিয়োগ করতে হয়। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে আমাদের এই বাইনারি হোক, অক্টাল হোক এবং হেক্সাডেসিমেল হোক, যে কোনো সংখ্যায় কিন্তু খুব সহজেই যোগটা করা যাবে। দেখি আমরা তো বাইনারি সংখ্যার বেলায় দেখি, বাইনারি সংখ্যায় কিন্তু ডিজিট মাত্র দুইটা, তাই না? 0 এবং 1। যোগফলটা যদি আমরা যখন যোগ করব, এই যোগফলটা যদি 0 আর 1-এর বাইরে চলে যায়, মানে 0 1-এর বাইরে চলে যায় যোগফলটা, তখনই কিন্তু তাকে এই ভিত্তি 2 দ্বারা বিয়োগ করব আমরা। হ্যাঁ, এই বিষয়টা মাথায় রাখবো। তো দেখো আমরা 1 0 1 0 1 1 1 0 এটা আমরা যোগ করতে যাচ্ছি, এই দুইটা ডিজিট যোগ করতে যাচ্ছি। তো আমাদের বইয়ে কিন্তু একটা স্বাভাবিক চার্ট পাই আমরা। কি চার্ট পাই বলো তো? দেখো লেখা থাকে 0 0 যোগ করলে 0 হয়, 1 0 যোগ করলে 1 হয়, 0 1 যোগ করলে 1 হয়, বিষয় দুটো কিন্তু একই। এবং 1 1 যোগ করলে 1 0 হয়, মানে এই 0টা থাকে আমরা এখানে ব্যবহার করি আর এই 1টা কিন্তু হাতে রাখি। কিন্তু এই বিষয়টা কেন রাখি জানো কি? আচ্ছা দেখো আবার তিনটা 1 যোগ করে কিন্তু আমরা 1 1 পাই, কিন্তু তিনটা 1 যোগ করে আমরা কেন 1 1 পাই এটা কি জানো? খেয়াল করো একটু, যে এই পর্যন্ত কিন্তু তোমার বিষয়টা খুবই স্বাভাবিক। মানে 0 0 যোগ করে 0 পাচ্ছ, 0 কিন্তু তোমার বাইনারি সংখ্যায় ছিল তাই লিখতে পারছো। 1 0 যোগ করে 1 পাচ্ছ, 1 বাইনারি সংখ্যায় আছে লিখতে পারছো। বিষয়টা এই দুটো সেম। কিন্তু এখানে যখনই তুমি 1 1 যোগ করছো, মানে 1 1 যোগ করে যখন তুমি 2 পাচ্ছ, মানে 1 1 যোগ করে কিন্তু 2 পাওয়া যায়, এই 2 কিন্তু তোমার বাইনারি সংখ্যায় বা বাইনারি যে অঙ্কগুলো আছে এখানে কিন্তু নাই। তাহলে কি করতে হয়, ওই আমরা একটু আগে দেখলাম যে যখনই নিজের যোগফলটা যদি নিজের সংখ্যার মধ্যে না থাকে, মানে 2টা কিন্তু তার সংখ্যার মধ্যে নাই, তাহলে ভিত্তি দ্বারা তাকে বিয়োগ করতে হয়। ভিত্তি কত? 2। এই 2 দ্বারা বিয়োগ করে কিন্তু 0, এই যে 0। হ্যাঁ, এবং এই যে একবার বিয়োগ হইলো হাতে 1 থাকবে, হাতের এক বামে সংখ্যা না থাকলে এখানে বসে যায়। তো এইভাবে কিন্তু এই বিষয়টা আমরা পাচ্ছি 1 1 যোগ করে 0। ঠিক একইভাবে যখন তুমি তিনটা 1 যোগ করবা, দেখো তিনটা 1 যখন যোগ করতেছো, তিনটা 1 যোগ করলে কিন্তু তোমার নর্মালি পাবা 3, তাই না? 3 পাবা, কিন্তু 3 কি তোমার বাইনারির মধ্যে আছে? দেখো তো আছে কি নাই। তাহলে কি করবা, আবার ওইটাকে কিন্তু তুমি এই বাইনারি বেস দ্বারা বিয়োগ করে 1 পাচ্ছ, এই একটা কিন্তু তোমার বাইনারি ডিজিটে আছে, এটা লিখবা। আর এই যে একবার যে বিয়োগ করলা, এই একবার বিয়োগ করার কারণে তোমার হাতের একটা এই বামে আসবে। হ্যাঁ, তো এইটা কিন্তু হচ্ছে যোগের মূল থিওরি। হ্যাঁ, এই বিষয়টা মাথায় রাখবা। তো দেখো তো আমরা এটা ব্যবহার করে যদি এখন যোগটা করি, 0 0 যোগ করলে 0 পাচ্ছ, দেখো 0 পাচ্ছ, তুমি 0 লিখতে পারতেছো, কোনো সমস্যা নাই। এবার দেখো 1 1 যোগ করে 2 পাচ্ছ, এই 2 কিন্তু তোমার বাইনারি সংখ্যার মধ্যে নাই, তাহলে কি করবা? তাহলে তুমি এই 2 থেকে 2 থেকে 2 বিয়োগ করে 0 লিখবা, ঠিক আছে? যোগফল যেটা পাইছো মানে 2 পাইছো, 2 থেকে 2 যেহেতু বাইনারি সংখ্যায় নাই, তাকে বাইনারি যে ভিত্তি ছিল 2, ওই 2 দ্বারা বিয়োগ করছো, মানে যোগফলকে ভিত্তি দ্বারা বিয়োগ করে 0 পাইছো, 0 লিখছো। আর এই যে একবার তুমি বিয়োগের কাজটা করছো, এই কারণে তোমার হাতের এক আসবে এই পাশে, হ্যাঁ, হাতের এক পাশে আসলে এই শূন্যর কিন্তু দাম নাই, হাতের এক আর এই এক মিলে কিন্তু আবার তোমার 2 হয়, আর 2 মানে আবার ওই যে বিয়োগ করে 0 পাবা, এ লিখে ফেলবা, ঠিক আছে? আচ্ছা এবার দেখো আবার হাতে এক থাকে কিন্তু, মানে এই যে 2 হচ্ছে, 2 থেকে এখানে মনে মনেই হয়ে গেল 2, আর 2 থেকে তুমি 2 লিখতে পারো নাই, আবার ওই 2টাকে যখন ভিত্তি দ্বারা বিয়োগ করে 0 লিখছো, আবার তো বিয়োগের কাজটা করছো, তাই না? আবার হাতের একে পাশে আসবে, দেখো আবার 3 হয়, এবার কিন্তু হাতের এক সহ এখানে 2 3 হয়, 3 কি লিখতে পারবা? পারবা না। তাহলে কি করবা? তাহলে আবার ওই 3 থেকে 2 বাদ দিবা, 3 থেকে 2 বাদ দিয়ে 1 লিখবা। এবার দেখো হাতে 1 থাকে তোমার, হ্যাঁ, এই হাতের একটা বামে আসলে এখানে বসে যাবে। তো এইভাবে কিন্তু বাইনারিতে যোগ করতে হবে, হ্যাঁ। আচ্ছা দেখো, তো আমরা আর একটা যোগ দেখে ফেলি, তাহলে আরো বিষয়টা ক্লিয়ার হবে সুন্দরভাবে। লিখলাম 1 1 0 1 1, একটা ভগ্নাংশ দিলাম, হ্যাঁ 1 0 1 লিখলাম, তারপরে এখানে লিখলাম 1 0 1 1 0 1 1 1। দেখো যোগ করে ফেলি। দেখো তো এখানে খেয়াল করো, তো এখানে একটা আমরা এটাকে 0 করে নিই, তাহলে একটু বিষয়টা ক্লিয়ার হবে আরো ভালোভাবে। দেখো আচ্ছা দেখো এবার এই যে এই দুইটা ওয়ান যোগ, একদম ভগ্নাংশ থাকুক আর পূর্ণ সংখ্যায় থাকুক, একদম সবার শেষ থেকে যোগ করা শুরু করবা। দেখো এই যে দুইটা ওয়ান যোগ করে তুমি 0 পাবা, 2 মানে 0, আবার হাতে কত থাকলো তোমার 1, হাতের একে পাশে আনবা। দেখো হাতের এক আর এই এক মিলে 2 হয়, 2 মানে আবার তোমার 0, হ্যাঁ আবার হাতের এক আসে, আবার হাতের এক তোমার এসে আসলে 3 হয়ে যায়, 3 থেকে 2 বাদ দিলে 1 লিখতে হয়। দেখছো তো বিষয়টা একটু আগেই। এবার তুমি হাতে কিন্তু তোমার 3 থেকে 2 বাদ দিয়ে 1 লিখছো, হাতের এক আসছে তাই না, হাতের এক এ পাশে পার করে দিবা, কিন্তু এখানে যে ভগ্নাংশটা ছিল বা পয়েন্টটা ছিল, রেডিক্স পয়েন্ট বলা হয় কিন্তু এটাকে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যার মধ্যবর্তী বিন্দুকে, এটা দিয়ে দিবা। দেওয়ার পর তারপরে হাতের একটা পাশে আসবে। দেখো হাতের এক আসলে এখানে কিন্তু 1 আছে, তোমার হাতের এক মিলে হয়ে যাচ্ছে 2, এখানে 1 আছে কিন্তু জিরোর দাম নাই, হাতের এক মিলে 2 হয়, 2 মানে কিন্তু আবার 0, আমরা তো জানি 2 মানে 0 হবে, 2 থেকে 2 বাদ দিয়ে। আবার হাতের একে পাশে আসলে দেখো 3 হয়ে যায়, 3 মানে 3 থেকে 2 বাদ দিয়ে 1, আবার হাতের এক এ পাশে আসে, হাতের একে পাশে আসলে এ পাশে শূন্যগুলোর দাম নাই, তার মানে শুধু 1 থাকলো, এই একটা কিন্তু লিখে ফেললাম।
তো এবার কিন্তু পাশে হাতে রাখা যাবে না, কারণ এখানে কিন্তু ওই 1 তোমার হাতে ছিল, ওইটা লিখছো, ওইটা কিন্তু বাইনারি ডিজিটের মধ্যে ছিল লিখছো, এখানে বিয়োগ করো নাই, তাই এখানে কিন্তু হাতে নেওয়া যাবে না। হ্যাঁ, আচ্ছা এবার দেখো এই পাশে আসো, এবার হাতে কিন্তু তোমার নাই, তারপরে 1 আর 0 যোগ করে আবার 1 হয়, স্বাভাবিক লিখে ফেলবা, ঠিক আছে। আচ্ছা এবং এখানে খেয়াল করো, এবার এই যে 1 এবং 1, এই দুটো 1 যোগ করে আবার 0 পাচ্ছ এবং হাতের 1 এখানে লিখে ফেলবা। তো এইভাবে কিন্তু তোমাকে মানে বাইনারির বেলায় যোগ করতে হবে, বোঝা গেছে কি? আচ্ছা দেখো এবার আমরা যদি 3 থেকে 4টা লাইন দিই, 3 থেকে 4টা লাইন দিলে কিভাবে যোগটা করা যায় দেখো, অনেকেই আমরা 2টা লাইন যোগ করতে পারি, 3-4টা লাইন দিলে যোগ করতে পারি না, কিন্তু 3-4টা 10-20টা লাইন থাকলেও কিন্তু আমাদের যোগ করা সম্ভব। হ্যাঁ, এটা বিষয় মাথায় রাখবে। দেখো আমি এবার 4টা লাইন দিয়ে ফেলছি, এই যে 4টা লাইন দিছি, এই 4টা লাইনে আমি যোগ করব। হ্যাঁ দেখো এবার বিষয়টা ভালোভাবে সুন্দরভাবে দেখো, তুমি তোমার স্বাভাবিক যোগটা করবা, স্বাভাবিক যেভাবে যোগটা করতে হয় ওইভাবেই যোগটা করবা। দেখো এখানে 4 আছে, 4 4 হয় যোগফল, তাই না? 4 তো লিখতে পারবা না, কি করবা? ভিত্তি দ্বারা বিয়োগ করবা। ভিত্তি কত? 2। একবার বিয়োগ করছো, কিন্তু একবার বিয়োগ করার পরে 2 পাইছো, কিন্তু বিষয়টা হচ্ছে খেয়াল করো বাইনারিতে 2 আছে নাই কিন্তু, তাহলে কি করা লাগবে? 0 1-এর মধ্যে আসার জন্য আরও একবার বিয়োগ করবা। দেখো যতক্ষণ না 0 1-এর মধ্যে আসে ততক্ষণ তোমার বিয়োগ চলতেই থাকবে। এবার যতবার বিয়োগ করবা এই বিষয়টা মাথায় রাখবা। দেখো এখানে আমরা দুইবার বিয়োগ করছি তাই 0 লিখছি, এবার দুইবার বিয়োগ করে 0 পাইছি এবং হাতে তোমার এবার 2 থাকবে, 1 থাকবে না, দুইবার বিয়োগ করছো হাতে 2 থাকবে। হ্যাঁ আচ্ছা হাতের 2 এবার তোমার এখানে আসবে 1 2 3 4, আর তোমার হাতে 2 ছিল, মোট হয়ে গেছে কিন্তু 6। হ্যাঁ এই 6 কি লিখতে পারবা? পারবা না। তাহলে কি করবা? আবার স্বাভাবিকভাবে 2 বাদ দিবা 4 হয়, আরেকবার বাদ দিবা 2 হয়, আরও একবার বাদ দিবা। মানে যতবার তোমার 0 1-এর মধ্যে না আসে ততবার তুমি এই বিয়োগের কাজটা করতেই থাকবা। দেখো তার মানে মোট তিনবার বিয়োগ করে তুমি 0 পাচ্ছ। হ্যাঁ ঠিক আছে, এখন 3 হাতে এবার থাকবে কত? 3 থাকবে, হাতে 3, আর তোমার এখানে 1 2 3 0 তো দাম নাই, হাতে 3 ছিল, এই 3 মিলে 0 6 হয়ে যায় না? দেখো 6 মানে আবার 6 থেকে এইভাবেই কিন্তু বিয়োগটা হবে। এখানে আবার 6 হয়েছে, কিন্তু এখানে 3, তোমার হাতের 3 6 হয়েছে, এখানে এই সেমভাবে বিয়োগটা হয়ে আবার 0 হবে। হ্যাঁ আচ্ছা দেখো এবার হাতে কত থাকে? আবার তিনবার কিন্তু বিয়োগ হয়েছিল, 6 হয়েছিল, তাই আবার হাতে 3, তোমার হাতে 3, আর এখানে দেখো শূন্যগুলোর দাম নাই, 2 আছে, মানে 1 1 2 আছে, তার মানে কত হইলো? 5 হইলো। এবার তুমি আবার কি করবা? আবার কিন্তু তোমার এই 5 থেকে 2 বাদ দিবা 3 হবে, আবার একবার বাদ দিবা 1 হবে, দুইবার বিয়োগ করে 1 পাচ্ছ। ঠিক আছে, দুইবার বিয়োগ করলেই হয়েছে। হাতে কয়বার বিয়োগ করলো? দুইবার, হাতে 2 রাখবা। এবার দেখো হাতে 2, তোমার এখানে কত আছে? 4, মোট 6 হয়ে গেছে না? 6 হয়ে যায়। 6 থেকে তাহলে কি স্বাভাবিকভাবে আগের মতোই বিয়োগ করে দেখো, তিনবার বিয়োগ করলে 0 পাচ্ছ। এবার হাতে কত থাকলো তোমার? 3। 3 কি লিখতে পারবা? এই 3 হাতে 3 লিখতে পারবা? পারবা না। তাহলে 3কে কি করবো? ওই 3কে, এটা লিখবা না এভাবে, কিন্তু মনে বোঝার জন্য লিখছি আমি। এই 3কে তুমি আবার লিখতে যেহেতু পারবা না, তোমার আবার ভিত্তি দ্বারা বিয়োগ করো। 3কে 2 বিয়োগ করলে কত হয়? 1 হয়। মানে এখানে আবার মনে মনেই বিয়োগ করে নিলা। হ্যাঁ, আচ্ছা, আবার হাতে কত থাকলো তাহলে? বিয়োগ যে করলো হাতে 1, এই হাতের 1 আবার এপাশে বামের সংখ্যা নাই তাই বসিয়ে দিবে। তো এভাবে 3টা সংখ্যা থাকুক আর তোমার 10টা সংখ্যাই থাকুক না কেন, তুমি এভাবে বিয়োগটা করে ফেলবা। হ্যাঁ, তো এই ছিল আমাদের বাইনারি যোগ, বিয়োগ না, বাইনারি যোগ এটা আমাদের। তো এইভাবে কিন্তু আমাদের যে কয়টাই লাইন দেওয়া থাকুক না কেন এভাবে আমরা যোগ করতে পারবো। হ্যাঁ, তো এই ছিল আমাদের বাইনারি যোগ। এবার আমরা জানবো অক্টালের যোগ সম্পর্কে। তো অক্টাল সংখ্যায় তোমাকে জানতে হবে অক্টালের ডিজিটগুলো কী কী। বলো দেখি অক্টালের ডিজিটগুলো কী কী। অক্টালের ডিজিট হচ্ছে কি 0 থেকে 7 পর্যন্ত, তাই না? এবার আমরা করবো দেখো অক্টালের যোগ, অক্টাল যোগ করব। অক্টাল যোগের বেলায় যে বিষয়টা মাথায় রাখবা, অক্টালের ডিজিটগুলো হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত, এইগুলো অক্টালের ডিজিট, আর ভিত্তি কিন্তু এর 8। এই বিষয় দুটো মাথায় রাখবা। হ্যাঁ, আচ্ছা দেখো 0 থেকে কত পর্যন্ত? 7 পর্যন্ত। এই 0 থেকে 7 পর্যন্ত ডিজিটগুলো ইউজেবল হচ্ছে অক্টালের মধ্যে, মানে ব্যবহারযোগ্য। আর যখনই 0 থেকে 7-এর বাইরে চলে যাবে তখন তোমাকে কি করতে হবে? তখন ওই ভিত্তি যে আছে 8, এই 8 দ্বারা আগে যেভাবে বাইনারিতে করলা এই একইভাবে তোমাকে এইখানেও বিয়োগটা করতে হবে। হ্যাঁ, আচ্ছা দেখো, তাহলে আমরা অক্টাল সংখ্যা বিয়োগ করে নেই, যোগ করে নেই। একটা লিখলাম 7 5 0 0, লিখলাম 7, লিখলাম 6 7 7 4, আরেকটু বাড়াই দিই 2 3। তো দেখো এবার যোগ করি আমরা। তো তুমি 3 2 আর 3 যোগ করে কত পাবা? স্বাভাবিক যোগ করবে কিন্তু এখানে আলাদা কোনো যোগ না, 5। হ্যাঁ, তোমার এবার দেখো তো এই যোগফল যে 5, এটা কি অক্টাল সংখ্যায় আসে না? 0 থেকে 7-এর মধ্যে আসে না? আচ্ছা আসে। তাহলে তুমি কি করবে? এটা লিখে ফেলবা, এই 5টা লিখে ফেলবা। এবার হাতেও কিছু রাখবা না। কিন্তু যখন পাশে যোগ করে দেখো, এবার পাশে যোগ করে তোমার 7 4 11 হয়। দেখো তো তোমার অক্টাল সংখ্যায় কি একবারই কোনো ডিজিট 11 আছে? মানে এই যে 0 থেকে 7-এর মধ্যে 11টা আছে নাই কিন্তু। তাহলে যখনই বাইরে চলে যাবে তুমি এই 11টাকে তোমার এই ভিত্তিটা দ্বারা বিয়োগ করে দেখো 3 হয়। এই 3 কিন্তু অক্টালে আছে, তুমি লিখতে পারবা। হ্যাঁ, আচ্ছা কয়বার বিয়োগ করলা? একবার, হাতের 1 রাখবা, হাতের একে পাশে আসবে। হ্যাঁ, দেখো হাতের একে পাশে আসলে কি হয়, হাতের একে পাশে আসলো 7 আর একে 8 হয়, এখানে 7 ছিল, যদি হাতে না থাকতো এই 7টা লিখতে পারতা, কিন্তু শূন্য তো দাম নাই, কিন্তু হাতে এক আসে তো 8 হয়ে গেল না। দেখো 8 0 থেকে 7-এর মধ্যে কিন্তু নাই, বাইরে চলে গেছে। তাহলে অবশ্যই এই ভিত্তি দ্বারা এখানকার যে যোগফল 8 ওটাকে বিয়োগ করবা। হ্যাঁ, তাহলে 8 থেকে 8 বিয়োগ করলে 0 হবে, ঠিক আছে। আচ্ছা এবার কি করবা, এবার হাতে আবার 1 রাখবা, কারণ বিয়োগ করছো। এই হাতের এক এপাশে আসলে তোমার কত হয় দেখো, 7 5 12 হয় যোগফল, আর তোমার হাতে 1 13 হয়, তার মানে এবার তোমার যোগফল হচ্ছে 13। এখান থেকে তুমি 8 বাদ দিবা, কারণ তুমি তো 13 লিখতে পারবা না, তাই না? আচ্ছা তাহলে কত হয় 5, 5 লিখে ফেলবা। দেখো এবার হাতে কত থাকে, এবার হাতে কত থাকবে, 1 থাকবে। হাতের এক পাশে আসবা, দেখো এখানে 13 আছে অলরেডি, 7 6 13, এবং তোমার হাতের 1 যোগ করলে হয়ে যায় 14। তাহলে 14 থেকে বা 14 থেকে তুমি 8 বিয়োগ করলে 6 পাবা, এই 6টা লিখবা, 6 লিখতে পারবা। এবার হাতে কত থাকলো, একবার বিয়োগ করলা, হাতের এক বামের সংখ্যা কিন্তু নাই, তাহলে এটা লিখে দিবা, বুঝে গেছে? তো এইভাবে তুমি কিসে যোগ করবা, অক্টাল সংখ্যায় যোগ করবা। দেখো আমরা আরেকটা দেখি, আরেকটা দেখলে বিষয়টা আরো সুন্দরভাবে বুঝতে পারবো। দেখো এখানে থাকলো 5 5 5 জি পয়েন্ট, একটা ভগ্নাংশ দিলাম, আর তারপরে লিখলাম 6 7 7 ভগ্নাংশ, তারপরে 5 7, তারপরে দিলাম 7 6 4 ভগ্নাংশ দিলাম, তারপরে 7 7 দিলাম। দেখো আমি এবার তিনটা লাইন দিয়েছি, তিনটা হোক আর 10টা হোক, কয়টা হয় হোক, তুমি এই যে নিয়ম শিখছো এই নিয়মে যোগ করে দিবা। দেখো তিনটা 7 যোগ করে 21 হয়, তাই না? 21 কি 0 থেকে 7-এর মধ্যে? অবশ্যই না, তাই না? তাহলে কি করা লাগবে, বিয়োগ করা লাগবে 8 দ্বারা, 8 দ্বারা বিয়োগ করো, দেখো 13 হয়, 13 হয় না? আচ্ছা তো এখন কথা হচ্ছে মানে 21 থেকে 8 বাদ দিলে 13 হয়, 13 তো তোমার সংখ্যায় নাই, একবার বিয়োগ করে কাজ হয় নাই, তাহলে কি করবা, আরও বিয়োগ করবা। দেখো 8, এবার কত হয়, 5 হয়, এই যে 5 লিখে ফেলবা, ঠিক আছে। আচ্ছা তো এবার মানে তোমার দুইবার বিয়োগ করছো, হাতে কিন্তু তোমার এবার 2 থাকতেছে। দেখো হাতে 2 আর এখানে শূন্যের দাম নাই, 12 আর তোমার হাতে 2 মিলে 14 হয়েছে কিন্তু, হ্যাঁ এখানে 12 আছে, হাতে 2 মিলে 14 হয়েছে। তো এখান থেকে 8 বাদ দিলে 6 পাবা, এই যে 6 লিখলাম। দেখো এবার আবার হাতে 1 থাকে, তো এখানে যে ভগ্নাংশটা আছে এটা দিয়ে দাও, দিয়ে দেওয়ার পর হাতের একটাই পাশে আনবা। দেখো হাতের একে পাশে আনলে কি হয়, আর সবগুলো দেখো হাতের একে পাশে আনার আগে এগুলো সব যোগ করে দেখি আমরা কত হয়, 7 5 12, 12 আর 4 হচ্ছে 16, 16 এবং তোমার হাতের 1 মিলে 17 বা 17। হ্যাঁ আচ্ছা দেখো 17 থেকে তুমি এখন 8 বিয়োগ করবা, তোমার হয় দেখো 9 হয়, 9 হয় না দেখো তো। আচ্ছা তো এখন কথা হচ্ছে 17 থেকে যখন তুমি 9 মানে 9 বিয়োগ করে 9 পাইলা, এই 9 কিন্তু তোমার অক্টাল সংখ্যায় নাই, তাহলে কি করা লাগবে? আরও একবার বিয়োগ করা লাগবে 8 দ্বারা, 8 দ্বারাই অবশ্যই বিয়োগ করতে হবে। তাহলে 1 হয়, 1 লিখে ফেললা। কয়বার বিয়োগ করছে? এবার দেখো তো দুইবার বিয়োগ করছে, তাই না? আচ্ছা, এবার দেখো দুইবার বিয়োগ করছো, হাতে 2 রাখবা। এখানে দেখো 12 আর 6 18 আছে, 18 আছে কিন্তু এখানে তোমার হাতে 2 সহ 20 হয়, 20 হয়। এই 20 থেকে 8 বাদ দিলে তুমি পাচ্ছ 12, একবার বাদ দিলে আরও একবার বাদ দিয়ে পাবা 4, এই যে 4 লিখবা দুইবার, তাই না? আচ্ছা, এবার আবার হাতে 2 থাকে, এবার দেখো 7 5 12 18, আবার হাতে 2, এখানে আছে 18 এবং হাতে 2 মিলে আবার 20, আবার এই 20 হয়, আবার এটাই হয় না এখানে, আবার 4 হবে, তাহলে হাতে কত থাকে? 2। এবার এই হাতে 2 কিন্তু লিখতে, এখানে অক্টাল সংখ্যার বেলা মনে রাখবা যে হাতে যদি 0 থেকে 7-এর মধ্যে থাকে, 0 তো হাতে থাকবে না, 1 থেকে 7-এর মধ্যে যদি থাকে তাহলে তুমি ওটা লিখতে পারবা। এখানে আবার ওই যদি এক হাতের মানটা তোমার 7-এর বেশি হয় তখন আবার বিয়োগে যাইতে হবে তোমাকে। আচ্ছা, তো হাতে 2 ছিল, লিখে ফেললাম। তো এই ছিল তোমার অক্টাল যোগ। হ্যাঁ, অবশ্যই প্র্যাকটিস করতে হবে, যে কোনো সংখ্যা নিজে নিজে নিয়ে প্র্যাকটিস করো, হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা করব তোমার হেক্সাডেসিমেল যোগ। হেক্সাডেসিমেল সংখ্যায় কীভাবে যোগ করতে হয় দেখো, আমরা এবার এই হেক্সাডেসিমেলে যোগ করে নিই, হেক্সাডেসিমেল যোগ। আচ্ছা দেখো, হেক্সাডেসিমেল সংখ্যা খেয়াল করবা যে 0 থেকে 9 পর্যন্ত কিন্তু খুবই স্বাভাবিকভাবে আছে, 0 থেকে 9 পর্যন্ত স্বাভাবিক আছে। পরে 10 মানে কিন্তু এ, বি মানে 11, সি মানে 12, ডি 13, ই 14 এবং এফ 15। হ্যাঁ, তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, মানে এ মানে 10, বি মানে 11, সি মানে 12, এই বিষয়টা মাথায় রাখবো অবশ্যই। 10, 11, 12, 13, 14 এবং 15, এই বিষয়গুলো মাথায় রাখবা। দেখো তাহলে এবার আমরা হেক্সাডেসিমেল যোগে চলে যাই। একইভাবে মনে রাখবা হেক্সাডেসিমেলের ভিত্তি কত? ভিত্তি হচ্ছে 16, হ্যাঁ ভিত্তি হচ্ছে 16, আর 15 পর্যন্ত সংখ্যাগুলো ব্যবহার করা যাবে, 15 লেখা যাবে না, এফ লিখতে হবে। 9 পর্যন্ত স্বাভাবিক লিখতে পারবা, পরে যখন 10 আসবে 10 লেখা যাবে না, এ লিখতে হবে। হ্যাঁ, তো এই যে এই ছিল তোমার হেক্সাডেসিমেলের ডিজিটগুলো। তো এখন তুমি যোগফলটা যদি তোমার 15-র মধ্যে থাকে লিখতে পারবা, আর 15-র বাইরে যদি চলে যায় তখন তোমাকে ভিত্তি 16 দ্বারা তাকে বিয়োগ করতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো এবার আমরা একটা মান লিখে ফেলি, F9 5D E3 6A EF 9 9C। দেখো যোগ করি, হ্যাঁ দেখো এখানে 3 আছে, আর 3-এর সঙ্গে সি মানে 12, যোগ করে কত পাচ্ছ? 15 পাচ্ছ না? দেখো তো 15-র মধ্যে আছে কি না? হ্যাঁ আছে, তাহলে 15 মানে এফ লিখলে এখানে, হাতে কিন্তু থাকবে না যেহেতু তার ডিজিটের মধ্যে আছে, লিখতে পারছো। এবার দেখো তোমার এখানে কত হচ্ছে, ই মানে 14 আর 9, 14 আর 9 তুমি যোগ করে দেখো, 14 আর 9 যোগ করে দেখো হয়ে যাচ্ছে তোমার 23 হয়ে যাচ্ছে। এই যে 23 বা 23, এইটা কিন্তু তোমার এই 0 থেকে এফ এর মধ্যে নাই। তাহলে কি করবা তুমি? অবশ্যই এইটাকে তোমার যে ভিত্তি আছে 16 দ্বারা বিয়োগ করবা, ঠিক আছে কি? 16 দ্বারা তুমি কি করবে, এটাকে বিয়োগ করবা। দেখো এটা থেকে 16 দিলে বাদ দিলে তুমি 7 পাবা। এটা থেকে 16 বাদ দিলে কত পাবা? 7 পাবা। এই 7টা এখানেই লিখে ফেলবা। এবার একবার যে বিয়োগ করলে হাতে এক রাখবা, এই যে ভগ্নাংশটাকে দিবা, দেওয়ার পর হাতের একটাই পাশে পার করে দিবা। তো এই পাশে পার করে দেওয়ার পর দেখো কত হয়, আর খেয়াল করো ডি মানে 13, এফ মানে হচ্ছে 15, 13 আর 15 যোগ করে 28 পারছো, তোমার হাতের এক মিলে 29 বা 29। তাহলে মোট যোগফল 28 ছিল, হাতের এক মিলে 29 হয়েছে। দেখো তাহলে 29 থেকে তুমি 16 বাদ দাও, তাহলে পাবা হচ্ছে 13 পাবা, তাই না? আচ্ছা 13 মানে 13 লেখা যাবে না কিন্তু, 13 মানে ডি লিখতে হবে, তাহলে এখানে ডি লিখবা, বুঝছো? আচ্ছা তারপরে আবার দেখো, আবার তুমি কি করবা, আবার এই যে একবার বিয়োগ করলে হাতে এক রাখবা, হাতের একটাই পাশে নিয়ে আসবা। দেখো এখানে 5 আছে, 5 আর এখানে 14, 19 হয়, আর তোমার হাতের এক 20। আচ্ছা এই যে 20 থেকে 20 কিন্তু তোমার হেক্সাডেসিমেলে নাই, আবার তুমি 16টা বিয়োগ করবা, 16 বিয়োগ করলে কত হয় দেখো 4 হয়, এই যে 4 লিখে ফেলবা, ঠিক আছে কি? এবার হাতে কত থাকে তোমার, একবার বিয়োগ করছো হাতে এক থাকে, হাতের এক এপাশে আনাবা, এপাশে নিয়ে আসবা। আর নিয়ে আসার পর দেখো আবার তোমার 10 আর 9 19 হয়ে গেছে, হাতে এক ছিল, তো হাতের এক মিলে তোমার আবার 20 হয়ে গেছে, 20 মানে আবার 16 বাদ দিলে 4 হয়, আবার 4 লিখবা, ঠিক আছে কি? এবার কি করবা, আবার হাতের এক আসবে এপাশে, 15 আর 6 কত হয় 21, 21 থেকে তুমি তোমার হাতের এক মিলে 22 না, হাতের এক মিলে কি 22 হয়, 22 থেকে 16 বাদ দিলে 6 পাবা, এই যে 6 লিখলা, ঠিক আছে কি? এবার হাতে কত থাকে, হাতে এক থাকে, হাতের একটাই যে পাশে লিখে দিবা। তো এইভাবে তুমি হেক্সাডেসিমেলে যতটা লাইনে আসুক, যদি একবার বিয়োগ করে 0 থেকে 15-এর মধ্যে না আসে, তুমি একাধিকবার বিয়োগ করবা, ঠিক আছে কি? যতবার বিয়োগ করবা হাতে তত রাখবা। তো এই ছিল তোমার হেক্সাডেসিমেল সংখ্যার যোগ। তো আমরা কিন্তু আজকে ক্লাসের মধ্যে সুন্দরভাবে বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা এবং হেক্সাডেসিমেল সংখ্যায় যোগগুলো শিখে নিলাম। পরবর্তী ক্লাসে আমরা বিয়োগগুলো শিখে নিব ইনশাআল্লাহ।